গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
লে গিনা সুদা
তো দেখেন গ্রামের কিছু ছেলে পেলে র্যাকেট খেলতেছে, আবার ভয় পাচ্ছে। দেখেন র্যাকেট খেলেছো, ভয় হচ্ছে না? এই দেখেন দেখেন কত বড়, দেখেন দেখেন দৌড় মারছেন, দেখেন ভয় দৌড় মারছে দেখেন। আর এই যে সে ছেলে আমাদের টিকটকের বেস্ট ইয়া লোক, ই সেই টিকটকার ছেলে।
কামরাঙ্গা है
আরে তো ভয় পাদ্রা,
কামরাঙ্গা
এই যে একটা ছেলে আছে, ই হলো ভয় পাদ্রা।
কামরাঙ্গা দেখো, কামরাঙ্গা কামরাঙ্গা।
আমি ভয় ভাই,
আর যে আপনার র্যাকেট দেখাচ্ছে দেখেন।
সো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের আমার কাছে আছে কামরাঙ্গা।
তো গাইস দেখেন শালারা কত ভয় পায়। এই যে এই এই তো এক নম্বর ভয় পাদ্রা।
আমি তো আর
আর আমি পান খাচ্ছি, আপনাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই দেখেন গাইস, পিতল আর সামনে একটু সোনা।
এরা বলে সোনার পিতল, বাটপারি করার জায়গা পায় না। এই তো আমাকে টিকটকের মধ্যে এক নম্বর বাটপার। আজ আমাকে মারিচ্ছে দেখেন।
তোর প্রেমেতে অন্ধ হলাম, খারাপ বাস দিল তোমার প্রেমে মনটা খেলে খেলা।
আরে তোরা খেলা স্টার্ট করলে আমার যারা ছেলে ওরা ভয় পাচ্ছে, খেলতে ভয় পাচ্ছে, চারিদিকে অন্ধকার তো খেলতে ভয় পাচ্ছে। আরে আয়, আমার দেয় নাই, আমার দেয় নাই, লে লে দাঁড়া, ভয় পাচ্ছে। দেখেন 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 লজ্জা পাচ্ছে আবার। এই যে খালি করতে খেলে।
আমি আমি ভয় পাচ্ছি না ভাই।
আরে মরক কি বাটা দেখেন, ককলি বা ধরে গেছে। আরে ভয় আসছে না,
যা না যা, দাদা বলি যে ভয়ে।
আচ্ছা ভয়। তো এদের দেখেন কত সাহস, এরা এত আন্ধারের মধ্যে র্যাকেট খেলেছে। আমি আয় দেখিচ্ছি। এই কক পাইন দিয়েছে উনাকে মারা কান ফাটামো।
উস্তাদ আচ্ছা
দেখেন শালাকে সাহস কত রে। এবার কি করছো?
খেলেছি গেম।
হ্যাঁ নাকি? আচ্ছা মানুষের মাথা ফাটা ফেলা দিচ্ছে, আলো লাগাচ্ছে দেখেন।
One by zero,
শালাকে কান্ডের ভয় নাই।
two by zero.
দেখেন একটা মারছে, সে মার মারছে।
আমাদের
তো সব মানে বুঝিস? আচ্ছা মারলো। বাপরে, সে কি খেলা খেলছে রে ভাইয়া।
থ্রি বাই জিরো।
ভাইয়া শোনো, ওটা র্যাকেটের দাম কত তোমার?
বারোশো।
খালি আমি বললাম বারো হাজার টাকা।
গাড়ি ভাড়া দিয়ে আঠারোশো।
গাড়ি ভাড়া তো গুটে লিবে, ঢাকা দিবে কিছু যে আঠারোশো টাকা লাগে স্যার।
ইয়েস, বগুড়া
আবার করতে বগুড়া, তো বগুড়ার থেকে একশো টাকা ভাড়া। তো কত তুই সিটারি মারছিস তো এটি?
যাওয়া আসান এক হাজার।
খাওয়া দাওয়া দিলাম।
ফুল এত শয়তান, বুঝা পারছেন? মানে কি কমো, আমরা কি হয়েছি তার থেকে বেশি শয়তান ওরা।
এ সাপ আমাদের, সাপ আমাদের রে, সাপটা আমি খামু দে। ও পয়েন্ট কে খেলো থ্রি থ্রি বাই জিরো কে দিন দে।
ওই যে মারামারি লেগেছে, আবার মারামারি লেগেছে দেখেন, ওই যে মারামারি লেগেছে, ওই যে মারামারি লেগেছে দেখেন,
পয়েন্ট আমারে ভাই দে, পয়েন্ট আমার দে। আমি এ ভাই পয়েন্ট আমার লয় আমি তাহলে লে
হামা আমার কে মারামারি লেগেছে। আজকের ব্লগ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
থ্রি বাই জিরো।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।